আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা। সো তোমরা যারা ইতিমধ্যে জেনেই গেছো যে আমাদের হচ্ছে কি নার্সিং এর যে ভর্তি বিজ্ঞাপন এতদিন ধরে নানান টাল বাহানার পরে যে 23 জানুয়ারি তারপরে হচ্ছে 30 জানুয়ারি, তো সবকিছুর অবসান ঘটে অলরেডি কিন্তু সার্কুলার দিয়ে দিয়েছে। এখন কিন্তু আর আমাদের কি করার সুযোগ নাই বলো, পিছন ফিরে তাকানোর কোনো সুযোগ নাই। সো আমরা আজকে এই যে দেখো এই সার্কুলার যেটা আছে সার্কুলারটা অলরেডি দিয়ে দিয়েছে এবং আমরা হচ্ছে কি সার্কুলারের আজকে হচ্ছে আদ্যপান্ত জানবো। সো চলো আমরা হচ্ছে শুরু করে দিই, আর কোনো কথা না বাড়িয়ে আমাদের যেই সার্কুলারটা আছে ওইটা। তো দেখো এখানে হচ্ছে প্রথমে ভর্তি ইচ্ছুক যারা আছো তোমরা কিন্তু এই জিনিসটা দেখতেই পাচ্ছ, এই যে এটা হচ্ছে কি 2025-26 যে শিক্ষাবর্ষ আছে ওইটা অলরেডি দিয়ে দিছে। কাদের জন্য? যারা হচ্ছে যে বিএসসি নার্সিং, দেন কি আছে, তারপর 3 বছরের যে মিডওয়াইফ আছে এবং হচ্ছে কি ডিপ্লোমা আছে, ঠিক আছে, ডিপ্লোমা এবং মিডওয়াইফ যারা আছে সবার জন্য কিন্তু সার্কুলারটা প্রযোজ্য হয়ে গেছে, একই সার্কুলার, এটা অলরেডি তোমরা জানো। তো চলো আমরা হচ্ছে আস্তে আস্তে দেখি যে তোমরা যারা মোস্ট অফ the question ছিল যে ভাইয়া আমি তো চাইছি এবার থার্ড টাইমাররা এক্সাম দিতে পারবো কিনা। হ্যাঁ ভাইয়া তোমরা অবশ্যই কিন্তু এক্সাম দিতে পারবে। দেখো শর্তাবলীর মধ্যে প্রথমে বলছে কি বাংলাদেশের নাগরিক হতে হবে, আলহামদুলিল্লাহ আমরা সবাই বাংলাদেশের নাগরিক। দেন যেটা আছে দেখো এই যে দেখো এইচএসসি অথবা সমমান, এই যে এইচএসসিটা আছে এইচএসসি, এই এসএসসিটা কত হইতে হবে বলতো ভাইয়া? যারা 23-এ দিছো তারাও দিতে পারবা, যারা 24-এ দিছো এবং কি যারা 25-এ দিছো, অর্থাৎ থার্ড টাইম কিন্তু এখানে আছে। কি আছে ভাইয়া? এই যে দেখো এই থার্ড টাইম যেটা আছে, থার্ড টাইমটা কিন্তু কি এখনো বলতো ভাইয়া এখনো কিন্তু এক্সিস্টিং আছে, ঠিক আছে ভাইয়া। তো তোমরা কিন্তু এটা নিয়ে আর কোনো কোয়েশ্চেন করার দরকার নাই, তোমরা অলরেডি জেনে গেছো যেখানে থার্ড টাইম যারা আছে এরা পরীক্ষা দিতে পারবা। তবে একটাই শর্ত, এটা হচ্ছে কি দুইটা পরীক্ষার ব্যবধান কি 3 বছরের বেশি হইতে পারবে না। এর মানে কি জানো, মানে তুমি যে এসএসসি ইন্টারমিডিয়েট দিছো এখানে যদি তুমি কোনো কারণে একবারের বেশি ফেল করে থাকো তাহলে হচ্ছে থার্ড টাইমার যারা ওরা হচ্ছে এক্সামটা দিতে পারবে না। ওকে, তারপরে চলো আমরা দেখি যে এইখানে এইবার দেখো আরেকটা চেঞ্জ আসছে যে আমার যারা ছেলে শিক্ষার্থীরা আছো তোমরা কিন্তু সবসময় বলো যে ভাই আমরা হচ্ছে নার্সিং একটু নির্যাতিত, এই জন্য নার্সিং কি করছে তোমাদের জন্য, এই যে দেখো 5% কিন্তু ইনক্রিমেন্ট করে ওরা হচ্ছে কি 15% পুরুষ এবং বাকিটা হচ্ছে কি নারীদের জন্য সংরক্ষিত থাকবে। এবং যারা প্রাইভেটে ভর্তি হইতে তোমরা জানো যে তোমাদের জন্য এতদিন কি 10% ছিল, যেটাকে এখন 20% করে দেওয়া হয়েছে। এবং অবশ্যই অবশ্যই যেটা আছে মিডওয়াইফ, মিডওয়াইফ কিন্তু শুধুমাত্র কি মহিলা শিক্ষার্থীদের জন্য, ঠিক আছে, নারী শিক্ষার্থীদের জন্য এটা করা হয়েছে, ঠিক আছে ভাইয়া। তো চলো আমরা একটু সামনে আগাই। তো দেখো এখানে যেটা আছে তোমাদের এই যে আরেকটা জিনিসের কিন্তু চেঞ্জ আছে, সেটা কি ভাইয়া বলতো? সেটা হচ্ছে তোমার জিপিএ, ঠিক আছে। এই যে জিপিএ যারা আছে স্পেশালি যারা হচ্ছে তোমার জিপিএ কারা দিবা, বিএসসি যারা আছে, বিএসসি দের জন্য কিন্তু 6.5 করা হয়েছে। বিএসসি দের জন্য কত ভাইয়া? বিএসসি, এটা কিন্তু বিএসসি যারা আছে, হ্যাঁ বিএসসি। তো এই বিএসসি দের জন্য কত করা হয়েছে ভাইয়া? বিএসসি দের জন্য হচ্ছে 6.5 টোটালটা। তবে অবশ্যই অবশ্যই তোমার আলাদা আলাদা ভাবে 3 3 পেতে হবে, ঠিক আছে, আলাদা আলাদা 3 3 পেতে হবে। তুমি যদি কোনো পরীক্ষায় 3-এর কম পাও তাহলে কিন্তু তুমি দিতে পারছো না, ঠিক আছে। যে কোনো পরীক্ষায় কি 3-এর কম নয়, কোনো পরীক্ষায় কি পাবে না, 3-এর কম পাইলে হবে না। ধরো তুমি একটার মধ্যে 2.5 পাইছো, আরেকটার মধ্যে কত পাইছো ভাইয়া, আরেকটার মধ্যে ধরো 4 পাইছো, ঠিক আছে, তাহলে 6.5, তাহলে কিন্তু তুমি বিএসসি দিতে পারবে না, তুমি কি দিতে পারবা, তুমি কিন্তু ডিপ্লোমাটা দিতে পারবা, ঠিক আছে। তুমি কি করতে পারবে না ভাইয়া, বিএসসি দিতে পারবে না, তুমি কি দিতে পারবে ভাইয়া? ডিপ্লোমা দিতে পারবা। এবং জীববিজ্ঞানে আগে কিন্তু তোমার 3 ছিল, দেখো এখন জীববিজ্ঞান সেটা কি কমায়া 2.50 আনছে, যারা পাস করছে তারা সবাই দিতে পারবা। এটা নিয়ে আশা করছি তোমার কোনো চিন্তা নাই। এটা কিসের জন্য ভাইয়া? বিএসসি এর জন্য, ঠিক আছে ভাইয়া, বিএসসি। তো তারপরে চলো আমরা পরের অংশটা যাই। এখানে কি আছে দেখো, 3 বছর মধ্যে যারা ডিপ্লোমা দিবা, ডিপ্লোমার ক্ষেত্রে কিন্তু এই যে এই পোর্শনটা কিন্তু 6 আছে, ঠিক আছে, 2.5 2.5, 6, মানে 2.50 কম যদি কেউ পেয়ে থাকো তাহলে হচ্ছে তোমরা মানে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু যাদের হচ্ছে 2.5 নাম্বার আছে, 2.5 2.5 6 যদি পাও তাহলে হবে। বলতে পারো ভাইয়া 2.5 2.5 5 হয়, আসলে না, 2.5 2.5 6 মানে হচ্ছে একটার মধ্যে তুমি যদি 2.50 পাও, অন্যটার মধ্যে কত পাইতে হবে? 6 পাইতে যত বাকি, ঠিক আছে, 3.5 পাইতে হবে, তাইলেই হবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ভর্তি যোগ্যতা। তাহলে চলো এখানে আমরা একটা দেখলাম চেঞ্জ আসছে, ঠিক আছে ভাইয়া। তাইলে আমরা চলো পরবর্তী পোর্শনটা দিকে দেখো, এখানে ছিল মান বন্টন। দেখো এবার তোমরা এখানে জানো যে মান বন্টনে অনেকটা চেঞ্জ এসেছে। সো মান বন্টনে কি চেঞ্জ এসেছে চলো আমরা এটা নিয়ে একটু চিন্তা করি। দেখো মান বন্টন যেটা আছে এটা কিন্তু শুধুমাত্র বিএসসি যেটা আছে বিএসসি দের জন্য একটু বেশি চেঞ্জ হয়েছে এবং ডিপ্লোমাদের জন্য চেঞ্জ হয়েছে, কিন্তু ওই চেঞ্জটা এত বেশি না। কি চেঞ্জ হয়েছে দেখো, এই যে বাংলার মার্কসটা আছে, বাংলাতে তোমাদেরকে দিয়েছে 15 মার্কস। এবং দেখো এখানে নতুন একটা বিষয় যুক্ত হয়েছে, সেই নতুন বিষয়টার নাম হচ্ছে কি ভাইয়া? মানবিক গুণাবলী। দেখো এটার নাম হচ্ছে কি ভাইয়া? মানবিক গুণাবলী। এই মানবিক গুণাবলীটা হচ্ছে বিএসসি দের জন্য এবং হচ্ছে সেম ডিপ্লোমাদের জন্য কি এই মানবিক গুণাবলীটা নতুন করে যুক্ত হয়েছে। এটা কিছুই না ভাইয়া, তোমার জিজ্ঞাসা করবে তুমি অ্যাজ এ হিউম্যান বিং, ধরো তোমার কাছে একটা রুগী আসছে, সো একজন রুগী যদি আসে প্রথম তুমি কি কাজ করবা? হ্যাঁ, তো তুমি অ্যাজ এ নার্স তোমার প্রথম দায়িত্ব কি? তার মানে তারে কোথায় নিয়ে যাওয়া, ওটিতে নিয়ে যাওয়া বা এই টাইপের যে বিষয়গুলো আছে এগুলোর হচ্ছে মানবিক দক্ষতা বা মানবিক গুণাবলী। তো এই মানবিক গুণাবলী এবং সাধারণ জ্ঞান মিলে হচ্ছে তোমাদের 15 মার্কস, যেটা গতবার ছিল কত? 10 মার্ক, এবার 10 এর বাড়ায় করছে কত ভাইয়া? 15। আর এখানে ছিল কত ভাইয়া? 20 মার্ক, এই 20 এর কমায় করছে কত ভাইয়া? 20 এর কমায় করছে হচ্ছে 15। এবং দেখো ডিপ্লোমার ক্ষেত্রে সবকিছুই সেম আছে, এখানে সাধারণ জ্ঞানে গতবার ছিল 20 এবং সেই শুধু এই সাধারণ জ্ঞানের সাথে কি মানবিক গুণাবলী পোর্শন যেটা আছে এই মানবিক গুণাবলীটা কি করা হয়েছে? অ্যাড করা হয়েছে। কি বুঝতে পারছো ভাইয়া? এই হচ্ছে আমাদের যে চেঞ্জ আছে, এছাড়া কিন্তু তেমন কোনো চেঞ্জ নাই, বাকি সবকিছু কিন্তু দেখো আগের মতোই আছে। ইংরেজি 20-এর মধ্যে 20 আছে, আরাফাত ভাইয়ের ক্লাস করলে তো কোনো কথাই নাই, এটা যদি তুমি আশামিতাপুর ক্লাস করো আর কোনো কথা আছে বলো তো? কোনো কথাই নাই, ঠিক আছে। গণিতের জন্য আরাফাত ভাইয়া আছে, এই দুইটাই কিন্তু সেম, হ্যাঁ, এই যে বাকিগুলা কিন্তু দেখো সেম, ঠিক আছে। এবং দেখো বিজ্ঞানে গতবারও বিএসসি তে ছিল 40 মার্ক এবং কি সাধারণ জ্ঞানে এই যারা ডিপ্লোমা আছে তোমাদের কিন্তু 30 মার্ক ছিল, বাকি সবকিছু কিন্তু কি আছে ভাইয়া বলো তো? বাকি সবকিছু কিন্তু সেমই আছে, ঠিক আছে। তাহলে আমরা পরীক্ষার মান বন্টনটা নিয়ে তোমরা কিন্তু মানবিক গুণাবলী নিয়ে কোনো টেনশন করবে না, আমাদের পেজ থেকে তোমাদের প্রত্যেকদিনই মানবিক গুণাবলীর জন্য একটা দুইটা করে এমসিকিউ দেওয়া থাকবে এবং তোমরা যারা আমাদের সাথে যুক্ত হইতে চাও অবশ্যই কিন্তু যুক্ত হইতে পারো, ঠিক আছে। ওকে, তো এবার চলো দেখো এখানে হচ্ছে তোমাদের পরীক্ষার সময়, দেখো পরীক্ষার সময় কিন্তু বাড়ানো হয়েছে, দেখো টাইম কিন্তু কি করা হয়েছে, টাইমটা কিন্তু বাড়ানো হয়েছে ভাইয়া। হ্যাঁ, এই যে টাইমটা আছে টাইমটা কতক্ষণ বাড়ানো হয়েছে ভাইয়া? 15 মিনিট কিন্তু টাইমটা বাড়ানো হয়েছে, ঠিক আছে। তো তোমরা যদি মানবিক গুণাবলী নিয়ে চিন্তা করো তাহলে এটা নিয়ে এত বেশি চিন্তা করার কোনো কারণ নাই, তোমাদের মানবিক গুণাবলী নিয়ে কোনো কিছু চিন্তা করার দরকার নাই, কারণ এখানে 15 মিনিট টাইম বেশি আছে, তোমরা একটু ধীরে সুস্থে চিন্তা করে দিবা, হ্যাঁ, শুধুমাত্র ভুল দাগানো যাবে না, সঠিকটা দাগাইতে হবে, হ্যাঁ। এবং সেই সাথে দেখো 100 এমসিকিউ থাকবে, এটা তোমরা আগে থেকেই জানো। এবং দেখো যেটা হচ্ছে তোমার জিপিএর মার্কস, এটা কত এসএসসি থেকে আসবে কত ভাইয়া, এসএসসি থেকে আসবে হচ্ছে 25, এইচএসসি থেকে আসবে কত ভাইয়া 25, এবং যে এমসিকিউ আছে এমসিকিউ এর কত ভাইয়া, এমসিকিউ হচ্ছে 100, এটা হচ্ছে টোটাল 100 এর মতো 25। এটা তোমাদের এই যে জিপিএ যেটা ছিল, জিপিএ হচ্ছে 25 প্লাস 25, ঠিক আছে, 50 নাম্বারের জিপিএ, এটাও কিন্তু ভাইয়া কোনো চেঞ্জ করা হয়নি, শুধুমাত্র সময়টা 15 মিনিট কি করা হয়েছে ভাইয়া, ইন্টিগ্রেট করা হয়েছে, বাড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে তোমরা দেখো এখানে, আচ্ছা এই দেখো এটা হচ্ছে জিপিএটা কিভাবে গুণ করা হবে ভাইয়া, এই যে তোমার যে জিপিএর স্কেল আছে 5, 5 এর সাথে কত গুণ দেওয়া হবে 5, এটা হচ্ছে 5 5 25। আবার এইখানে যেটা আছে তোমার এইচএসসি, এইচএসসি তে কি করা হবে বলতো ভাইয়া, এই যে 5 × 5, এইভাবে হচ্ছে টোটাল 25টা নির্ণয় করা হবে, ঠিক আছে। জিপিএর মার্কস তোমরা যারা হিসাব করতে পারো এভাবে হচ্ছে হিসাব করে নিবা, তোমার যে জিপিএ আছে ওই জিপিএর সাথে কত করবা 5 দিয়ে গুণ করে দিবা, এসএসসি আর এইচএসসি যোগ করে হচ্ছে তোমরা টোটাল কত পাবা যে 150, কারণ হচ্ছে এই যে এখানে 50 হচ্ছে কি ভাইয়া জিপিএ, ঠিক আছে ভাইয়া, 50 হচ্ছে জিপিএ আর 100 হচ্ছে কি ভাইয়া এমসিকিউ, যেটা ভাইয়া একটু আগেই মাত্র তোমাদেরকে বললাম, ঠিক আছে। এই আশা করছি তোমরা এটা নিয়ে বুঝতে কোনো সমস্যা নাই। এবং দেখো পাস মার্ক, হ্যাঁ পাস মার্ক অবশ্যই 50। তোমরা যারা, আমরা দোয়া করি সবাই তোমরা পাবলিকে চান্স পাও, কিন্তু তোমরা যারা চিন্তা করতেছো ভাই আমাদের দ্বারা ফার্স্ট টাইম হয়তো বা পাবলিক হবেই না, ওদের জন্য কিন্তু সর্বনিম্ন 40 পাইতে হবে অন্তত কি প্রাইভেটে পড়ার জন্য, ঠিক আছে। এই প্রাইভেটে পড়তে গেলে ভাইয়া কত পাইতে হবে, অন্তত 40 পাইতে হবে। সো এটা কিন্তু মোস্টলি ইম্পর্টেন্ট, মোস্টলি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে কি ভাইয়া পাস মার্ক, প্রাইভেটের জন্য অন্তত পাস করতে হবে। কি করতে হবে ভাইয়া, এই যে পাস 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 কিন্তু করতেই হবে, করতেই হবে, ঠিক আছে। আর তোমাদের সবকিছু দিয়ে কিন্তু তোমাদের Pulse Nursing Coaching তোমাদের পাশে আছে, এত চিন্তা করার কিছু নাই। ওকে দেখো এখানে হচ্ছে ভর্তির ফিস যেটা আছে আগের মতোই আছে, কত আছে ভাইয়া 700 আর 500, ঠিক আছে। আর তোমরা যারা এটা নিয়ে অনেক বেশি কনফিউশন আছো ভাইয়া কোথায় আবেদন করবো, কিভাবে আবেদন করবো, এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো দরকার নাই। তোমরা হচ্ছে জাস্ট আমাদের পেজে নক দিবা অথবা আমাদেরকে ইনবক্স করবা, আমরা তোমাদেরকে আবেদনটা করে দিব, ঠিক আছে। অ্যাপ্লিকেশন যেটা আছে অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটা কি আমরাই কিন্তু করে দিব, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশনটা ভাইয়া আমরাই করে দিব। সো তোমাদের যাদের সমস্যা আছে, সো যারা হচ্ছে একটু ভয় পাচ্ছ, তোমরা হচ্ছে আমাদের সাথে থাকবা। সো আমাদের সাথে থাকলেই কি আমরা কিন্তু সেটা করে দিব, ঠিক আছে। সো এটা নিয়ে এই অ্যাপ্লিকেশন নিয়ে আশা করছি কারো কোনো সমস্যা হবে না। এই যে দেখো, আর তোমরা যারা নিজেরা করতে চাও, এই যে টেলিটক সিম আছে, টেলিটক সিম দিয়ে কিন্তু তোমরা পেমেন্টটা জমা দিতে পারবা, ঠিক আছে। সো আমরা একটু পরেই দেখবো যে আমাদের ডেটগুলো। সো এটা নিয়ে আশা করছি তোমাদের কোনো সমস্যা হবে না। তো চলো আমরা একটু সামনের দিকে আগাই। তো এখানে দেখো অনলাইনে আবেদন শুরুর তারিখ, আবেদন কবে থেকে শুরু হচ্ছে ভাইয়া 12 জানুয়ারি, মানে আজ থেকে, আজকে হচ্ছে 8 তারিখ আর 4 দিন পর থেকে কিন্তু আবেদন শুরু হয়ে যাবে, ঠিক আছে। সোমবার থেকে, সোমবার দুপুর 12টা থেকে হচ্ছে আবেদন শুরু হয়ে যাবে। এবং অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে কবে ভাইয়া 31 জানুয়ারি, মানে এই মাসের মধ্যে কিন্তু তোমার আবেদনটা কি করতে হবে ভাইয়া, আবেদনটা কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে। তো আবেদনের জন্য অবশ্যই বসে থাকবে না, শুরুর দিক দিয়ে আবেদন করে ফেলবা। কেন বলো তো? কারণ যেন তুমি তোমার মানে যে জায়গাতে তুমি সেন্টারটা দিতে চাচ্ছ ওই জায়গায় যেন সেন্টারটা দিতে পারো, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই আবেদনটা আগে করে ফেলবা। আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে কবে? 1 ফেব্রুয়ারি। মানে তোমার আবেদনটা আগে করলেও কি তুমি একদিন পরে হইলেও কি করতে পারবা, ফিটা জমা দিতে পারবা, ঠিক আছে? এবং হচ্ছে অনলাইনে প্রবেশপত্র যে ডাউনলোডটা আছে এটা হচ্ছে কত ভাইয়া? 22 থেকে 24 ফেব্রুয়ারি, মানে 2 দিন সময় দিছে। যেহেতু তোমাদের পরীক্ষা কত হবে বলো তো ভাইয়া? 27 ফেব্রুয়ারি, ঠিক আছে? সো তোমরা কিন্তু 24 তারিখের মধ্যে অবশ্যই অবশ্যই প্রবেশপত্রটা ডাউনলোড করতে হবে। তারপরে দেখো, তারপরে হচ্ছে ভর্তি পরীক্ষা এই যে 27 ফেব্রুয়ারি, ঠিক আছে? তোমাদের জন্য এই যে বিজয়ের দিন, হ্যাঁ 27 ফেব্রুয়ারি কি হবে? আশা করছি সবার জন্য এটা হবে তোমাদের জন্য বিজয় দিবস, ঠিক আছে ভাইয়া? এই দিন হচ্ছে তোমরা বিজয়টা নিয়ে আসবা, ঠিক আছে? না বিজয় না, এটাকে বলা যায় স্বাধীনতা দিবস, ঠিক আছে? কারণ এই দিন হচ্ছে তোমার স্বাধীন করতে হবে এবং যেদিন তোমাদের রেজাল্ট দিবে সেদিন কি পাবা, এটা হচ্ছে তোমাদের জন্য স্বাধীনতা, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের জন্য কি ভাইয়া স্বাধীনতা দিবস, ঠিক আছে? মনে রাখবে এটা হচ্ছে 27 ফেব্রুয়ারি, তোমরা হচ্ছে দেশটা স্বাধীন করবা। তোমাদের যে পরীক্ষাটা আছে তোমরা খুবই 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 ভালো করে দাও সবাই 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 সবার জন্য অনেক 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 শুভকামনা এবং ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা সবাই, আমরা পালস পুরো টিম তোমাদেরকে হেল্প করার জন্য আছি এবং তোমরা ইতিমধ্যে জেনে থাকবা যে তোমাদের জন্য কিন্তু ভাইয়ারা কি 25 দিনের একটা মাস্টার প্ল্যান নিয়ে আগাচ্ছি, ঠিক আছে? তো তোমরা কিন্তু আমাদের এই 25 দিনের মাস্টার প্ল্যানের জন্য অবশ্যই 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 আমাদের যে প্ল্যানারটা আছে ওই ফর্মের মধ্যে কিন্তু তোমরা অবশ্যই সেটা পূরণ করবা, ঠিক আছে ভাইয়া? তো তোমাদের এই বিজয় দিবস কবে হবে? যেদিন রেজাল্ট দেবে, রেজাল্ট হবে কি ভাইয়া তোমাদের বিজয়, ঠিক আছে? এই যে রেজাল্ট আছে এই রেজাল্টটা হবে কি তোমাদের বিজয়। আর এই যে স্বাধীনতা কবে? স্বাধীনতা হচ্ছে এই যে 27 তারিখ, এই ফেব্রুয়ারি 27 তারিখ কিন্তু তোমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই ভালো করবা। দেখো 100-র মধ্যে ভাই কত লাগে চান্স পাইলে বলো তো? তোমাদের যাদের সিজিপিএ ভালো আছে 65 থেকে 75-এর ভিতরে পাইলে ইনশাল্লাহ সবাই চান্স পেয়ে যাবা, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা সবাই দোয়া করি যেন তোমরা ভালো করে পড়ো, ভালো করে যেন চান্সটা পেয়ে যাও, ঠিক আছে? আর এক্সাম টাইমটা কত দেখো, 10টা থেকে 11টা 15, যেহেতু এবারে টাইমটা কতক্ষণ হবে 1 hour and 15 minutes, ঠিক আছে? 1 ঘন্টা 15 মিনিটের এক্সাম, ওকে। তারপর হচ্ছে যে দেখো কোটা যারা আছে, কোটা হচ্ছে শুধুমাত্র ক্ষুদ্র নিগোষ্ঠী। এবার কিন্তু যারা মুক্তিযোদ্ধার ছিলা ওরা কিন্তু এবার কোটাটা পাবা না, শুধুমাত্র ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছো তোমরা শুধুমাত্র কোটাটা পাবা। এবং কোটাটা কত ভাগ? মাত্র এক ভাগ। ধরো 1000 সিট যদি নেয়, 1000 সিটের মধ্যে মাত্র হচ্ছে তোমার 10 জন রয়েছে এই কোটাটা দেওয়া হবে, ঠিক আছে? এই হচ্ছে ম্যাটার। সো কোটা নিয়ে তোমাদের প্যারা খাওয়ার কোনো দরকার নাই আশা করছি। তো তারপরে হচ্ছে আচ্ছা, নির্বাচিত শিক্ষার্থী যারা হবো ওদের কি কোনো ভুল তথ্য বা অন্য কোনো কিছু দেওয়া যাবে না, যত যা কিছু তথ্য দিবা সব তথ্য কি সঠিকভাবে দিতে হবে। আর সঠিকভাবে তথ্য দেওয়ার জন্য তোমরা আমাদেরকে তথ্যগুলো দিয়ে দিবা, আমরা আমাদের এখান থেকে তোমাদেরকে কি করে দেবো, অ্যাপ্লিকেশনটা করে দেবো, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, তো Pulse Nursing Coaching কে মানে পক্ষ থেকে তোমাদেরকে আবার ধন্যবাদ এবং তোমরা এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তোমরা যারা আমাদের সাথে 25 দিনের মাস্টার প্ল্যানে যুক্ত হইতে চাও, তো তোমরা কিন্তু নিচের দেওয়া কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কটা থেকে তোমরা হচ্ছে কি করবা, ফর্মটা পূরণ করে ফেলবা। ফর্মটা পূরণ করে কি করবা, আমাদের সাথে এখনই এখনই যুক্ত হয়ে যাবা, ঠিক আছে ভাইয়া? তোমাদের সবার জন্য অসংখ্য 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 শুভকামনা। যদি আল্লাহ চাই তোমরা এখন নামাজ টামাজটা পড়ো, আলহামদুলিল্লাহ শুরু করো, সবাই সবাই সবার ধর্মীয় জায়গা থেকে শুরু করো, ইনশাআল্লাহ আল্লাহ ভরসা, বিজয় দেখা হবে সবার সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এবং টেনশন একদিনই করবে না, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।